সেটা হলো ইনকা গাঁদা, বিভিন্ন রঙের হয়, হলুদ, বাসন্তী, আপনারা করতে পারেন। এরপরে যেটা সালভিয়া, লাল কালারের হয়, খুব সুন্দর ফুল। পরে আসছি ক্যালেন্ডুলা, এরও হলুদ কমলা ফুল হয়। এরপরে কার্নেশান, বিভিন্ন রঙের ফুল হয়। এরপরে ইমপেশেন্ট, যেমন আমার গতবার এই ফুলগুলোর ছবি আমি দেখাচ্ছি, কী সুন্দর। এরপরে অ্যান্থেরিয়াম, এরপরে আসছি প্যানজি, এর প্রজাপতি ফুল বলাও হয়, খুব ছোটো ছোটো খুব সুন্দর ফুল হয়, বিভিন্ন কালারের ফুল হয়। এরপরে আসছি অ্যাস্টার, এটাও একটা খুব সুন্দর ফুল। এরপরে গ্যাজেনিয়া, এগুলো সূর্য ওঠার সাথে সাথে ফোটে, আবার সূর্য ওঠার সঙ্গে বন্ধ হয়ে যায়। এরপরে জিনিয়া, খুব ছোটো ছোটো ফুল, ভালো ফুল। এরপরে আসছি ভারবেনা। এরপরে আমি আসছি যেটা ভ্যানিলা গাঁদা, সাদা গাঁদাতে। এরপরে আসছি ন্যাস্টোসিয়াম। এরপরে আসছি আমি চায়ান্থাস, এটাও বিভিন্ন রঙের ফুল হয়, চাইলে সারা বছর গাছ থেকে যায়। এরপরে আসছি পপি, এগুলো খুব ভালো ফুল। এরপরে যেটা আসছি পিটুনিয়া, এবং বিভিন্ন রঙের কালারের রঙ বেরঙের ফুল, এগুলোও আপনারা খুব সহজে করতে পারেন। এরপরে ডেইজি। এরপরের যেটা ফুলের নাম বলবো সেটা ডালিয়া, এটা আপনারা বাল্বও করতে পারেন, গাছও লাগাতে পারেন। এই ডালিয়ারও বহু রকমের ফুল হয় এবং গাছগুলো একটু লম্বা হয়, সেই জন্য একটু বড় টব দেবেন, সেটা আমি পরে বলে দেবো। এরপরে যেটা গ্ল্যাডিওলাস বা গ্যাডি, এরও বিভিন্ন কালারের ফুল হয়। এরপরে ক্রিসেন্থেমাম বা চন্দ্রমল্লিকা, এটাও আপনারা জানেন খুব পপুলার ফুল। এরপরে হলিহক।